আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। গত ভিডিওতে বলছিলাম যে ছয়শো বিশ টাকার প্রোডাক্ট আমাদের আলহামদুলিল্লাহ আবার স্টক হয়েছে। এই যে এখানে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো আপনার গতকাল রাতে ডাইং থেকে আসছে। হ্যাঁ, খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন এবং কালার, প্রত্যেকের মধ্যে পাঁচটা করে কালার থাকবে। আজকে ভিডিওতে শর্ট করে দেখিয়ে দিব। এবং আজকে যে প্রাইসটাও থাকবে, আমাদের গত ভিডিওতে যে প্রাইসটা ছিল ছয়শো পঞ্চাশ, আজকের ভিডিওতে যারা নেবেন থাকবে মাত্র ছয়শো বিশ টাকা পিস। চমৎকার ডিজাইনগুলো আমি এক এক করে দেখিয়ে দিব। এবং এটা যে ব্লাউজ পিসটা সম্পূর্ণ এক গজ কাপড় থাকবে, প্লাস কাপড়ের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। আমি কাপড়টা দেখিয়ে নিই, কাপড়টা থাকবে বারো হাত, আর হচ্ছে ব্লাউজটা থাকবে পুরো আপনার এক গজ। এই যে দেখেন কত ইউনিক ডিজাইন, ডিজিটাল মানে চমৎকার ডিজাইন এবং colour combination, hundred percent digital প্রিন্টের মধ্যে আশি কাউন্টার সুতো হবে। প্রত্যেক পিস কাপড় থাকবে অনলি ছয়শো বিশ টাকা পিস। পাইকার ভাইরা আপনারা অবশ্যই পেটি পেটি নিয়ে নেবেন। আর যারা অল্প কোয়ান্টিটি নেবেন ব্যবসা শুরু করার জন্য, অনেক কমেন্টস করেন যে আমি ব্যবসা শুরু করবো, তো আমাকে কয় পিস দিবেন? আপনাদের জন্য সুযোগ থাকবে মাত্র দশ পিস নেওয়ার, সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন। এই যে ডিজাইনটা দেখাও, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, আর ওটা হচ্ছে কাপড়টা দেখাইলাম। সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্ট এবং এই সুতাটা থাকবে সম্পূর্ণ আশি কাউন্টের মধ্যে। এই যে পাঁচটা কালার, আমি একটু শর্ট করে দেখিয়ে দিই, আপনারা আপনার স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে, চারটা পাঁচটাও থাকে। এই যে এই ডিজাইনটা আবার রেজিস্টার করছি, আজকে দেখাও। এত চাহিদা সম্পূর্ণ ডিজাইন আলহামদুলিল্লাহ। এক এক ভাই যদি দোকানে আসে তো এক এক পেটি ধরে নিয়ে নেয়। তো যারা আপনারা অনলাইনে নেবেন আপনারা পেটি পেটি নিয়ে নেবেন। হ্যাঁ দেখেন কত ইউনিক একটা ডিজাইন, মাত্র ছয়শো বিশ টাকা পিস। আজকের ভিডিওতে যারা নেবেন সবার জন্য থাকবে মাত্র ছয়শো বিশ টাকা পিস। খুলে দেখাই, নাহলে বুঝতে পারবেন না। সারা বাংলাদেশ আপনার কুরিয়ার কন্ডিশন মাল নিতে পারবেন। আর যারা হচ্ছে আপনার কুরিয়ার থেকে নেবেন না, হোম ডেলিভারি নিতে পারবেন। পাঁচশো দশ টাকা পাঠায় অর্ডার কনফার্ম করবেন। দেখেন কত ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার। আমাদের এই দোকানে সবচেয়ে বেশি সেলের ডিজাইনটা হচ্ছে এটা, পুরো বডির মধ্যে এটা, এবং এটা হচ্ছে আপনার আঁচলের দিকে থাকবে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, same matching, hundred percent matching. আগে আপনার এক কালার কাপড় ব্যবহার করতো, হচ্ছে কাপড় থাকতো ডিজাইন, আর যে ব্লাউজটা থাকতো এক গজ। কিন্তু এখন হচ্ছে ডিজিটাল মেশিন আসার পরে সেম ম্যাচিং করে আমরা কাপড় দিচ্ছি। কালারগুলো দেখিয়ে দাও, এই যে এখানে, এইখানে বোঝা যাবে। এই দেখেন, এই যে এক দুই তিন চার পাঁচটা কালার, প্রাইস অনলি ছয়শো বিশ টাকা পিস। এই যে একটা ডিজাইন আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই ডিজাইনটা, জানি না আপনার কাছে কেমন লাগতে পারে। লতা পাতা একটা ডিজাইন, এগুলো ছয়শো বিশ টাকা নিয়ে সেল করবেন, এক এক পিস মিনিমাম আটশো টাকা পিস। মায়ের দোয়া সবসময় চেষ্টা করে যে প্রত্যেকটা প্রোডাক্টের মান এবং হচ্ছে দাম ঠিক রাখার জন্য। দেখেন কত ইউনিক ডিজাইন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, মাঝখানে একটা পাতা ডিজাইন এবং পাড়ের মধ্যে চমৎকার একটা ডিজাইন করা আছে। অনলি ছয়শো বিশ টাকা পিস পেয়ে যাবেন এই ডিজাইনগুলো। ব্লাউজটা দেখে দিই, এক গজ কাপড় থাকবে, ফুল এক গজ একেবারে। সবার জন্য ইনশাল্লাহ অনায়াসে বানিয়ে নিতে পারবেন, যত স্বাস্থ্যবান এবং হেলদি সবাই বানিয়ে নিতে পারবেন। এটা তো কালারগুলো দেখিয়ে দাও, এই যে কালার, প্রত্যেকটার মধ্যে পাঁচটা চারটা করে কালার থাকবে, যে এক দুই তিন চার পাঁচ। প্রাইস ছয়শো বিশ টাকা। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ অর্ডার দিবেন, দুই থেকে তিন দিনের মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার বাসায়।
এই যে আরেকটা ডিজাইন, এটা থাকবে একটু ছোট প্রিন্টের মধ্যে। আজকের ডিজাইনটা দেখিয়ে দাও, চমৎকার। এটা হচ্ছে ছোট একটা প্রিন্টের মধ্যে আপনার, এটার প্রাইস ছয়শো বিশ টাকা। যে কোনো প্রোডাক্ট, যে কোনো কালার আপনার নেওয়ার সুযোগ। আবার বলে দিই যে কিভাবে নিতে হবে। এখান থেকে আপনার ধরেন পাঁচটা কালার আছে, আপনার এখান থেকে দুইটা ভালো লাগলে দুইটা নেবেন, তিনটা ভালো লাগে তিনটা নেবেন, যদি পাঁচটা পুরো ভালো লাগে তো পাঁচটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। সব মিলিয়ে সর্বনিম্ন অর্ডার দিতে হবে দশ পিস। এটা হচ্ছে যারা নতুনদের জন্য আর কি। আর যারা এখানে পাইকার বাইরে আছেন, আমাদের এখান থেকে রেগুলার নিচ্ছেন, তো আপনারা সবাই জানেন। এই যে একটা চমৎকার ডিজাইন, বড় সড় প্রিন্টের মধ্যে, এগুলো আপনার ডাইং থেকে আসছে, কিন্তু আপনি এখন স্টিকার লাগাইনি। হ্যাঁ, এই যখন ভিডিও হচ্ছে রাত্রে আপনি এগুলো স্টিকার হবে। দেখেন কত ইউনিক একটা ডিজাইন, অনলি ছয়শো বিশ টাকা পিস। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, পুরো ডিজাইনটা দেখিয়ে দাও। এই ডিজাইনটা আমার কাছে পার্সোনাল খুব ভালো লাগছে, আপনার এই ডিজাইনটা নিয়ে নেবেন পাইকার ভাইয়ারা, খুবই চমৎকার আকাশি কালারের মধ্যে। হ্যাঁ, এবং নিচে হচ্ছে আঁচলের ডিজাইনটা, এই যে আঁচলের ডিজাইনটা খুবই চমৎকার। প্রাইস অনলি ছয়শো বিশ টাকা। এই যে ব্লাউজটা দেখে দাও, এই যে এটা হচ্ছে ব্লাউজটা সেম ম্যাচিং। এটা হচ্ছে গোলাপি কালার মধ্যে পেয়ে যাবেন, এর মধ্যে পাঁচটা কালার, মাত্র ছয়শো বিশ টাকা পিস। আপনার যখন অর্ডার কনফার্ম করবেন পাঁচশো দশ টাকা পাঠাবেন, যদি আপনার অল্প বিল হয় দশ পনেরো পিস নেন। আর যারা বেশি পরিমাণ নেবেন দশ হাজার বিশ পঞ্চাশ হাজার টাকা বিল হবে, আপনারা এক হাজার বিশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই যে ডিজাইনটা দেখো কত চমৎকার একটা ডিজাইন। তো পারের ডিজাইনটা দেখিয়ে দাও। আজকে যে ডিজাইনগুলো দেখাইলাম সবগুলোর প্রাইস অনলি ছয়শো বিশ টাকা পিস। হ্যাঁ, স্ক্রিনে যে তিনটা নাম্বার দেওয়া আছে এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনারা এখানে অ্যাড করে আমাকে কল দিবেন। আর যারা দোকান আসতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো ওগুলোর সাথে যোগাযোগ করে আসবেন। অনেকে বারবার ভুল করেন, প্রত্যেক ভিডিওতে একটা কথা বলি যে এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। অনেকে ভুল করে কি করে ঢাকা গাউসিয়া চলে যায়, তো সেক্ষেত্রে আইসা উনিও কষ্ট করে আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই আসলে মিস্টেক হয়ে গেল। কালারগুলো দেখিয়ে দাও, এই যে একটা কালার কমলা, গোলাপি, কালো, অ্যাশ কালার আর হচ্ছে নেভি ব্লু। দেখছেন এর মধ্যে ছয়টা কালার আছে, ছয়টা পাঁচটা চারটা এক একটার মধ্যে আপনার কালার সেটিং করে আসে। আজকের ভিডিও এখানেই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।